সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদ্বতিম ধান্তে আরিং সর্ব পাপঘ্নম প্রণতস্মি দিবাকরম জয় সূর্য দেবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতই ডিসেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে বিশে অগ্রহায়ণ চৌদশো বঙ্গাব্দ আজকের বার রবিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অগ্রহায়ণ মাসের রবিবার তাই আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র যে মন্ত্র বলি আজকের এই ভিডিওটি আমি শুরু করলাম সেই মন্ত্র আপনারা নিজেরা পাঠ করতে পারেন কিংবা নিজেদের মোবাইল ফোনে মন্ত্র চালিয়ে রেখে শ্রবণ করতে পারেন এটি অত্যন্ত আপনাদের জন্য মঙ্গলজনক হবে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কোনো দ্বিধাবোধ ছাড়াই কমেন্টে লিখুন আপনাদের মহান আল্লাহর নামটি মনে রাখবেন ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম আর রূপটাই আলাদা প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র পুনর্বসু আজকের করণ বনিজ এর শুরু হচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে উনত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে আজকে চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতেই অবস্থান করছে এবং চন্দ্র এর পরেই কর্কট রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা সাতটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল নটা বেজে একত্রিশ মিনিটে জানবো এরপর আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা তো আজকে এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের অশুভ সময় হচ্ছে বিকেল চারটা বেজে উনষাট সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক তবে অবশ্যই কোনো ক্ষেত্রে কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে আপনার প্রশ্ন আপনার কৌতূহল কিন্তু অবশ্যই কমেন্টে লিখে যাবেন চলুন এবার মূল বিষয়ে আলোচনা করা যাক জয় সূর্যদেবের জয় কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়ে আপনাদের লাভের আশা কিন্তু রয়েছে কিছু ক্ষেত্রে আপনাকে একা মনে হতে পারে কিংবা নিঃসঙ্গ আপনাকে অনেকটাই একা করে তুলবে যার কারণে বুদ্ধি ভ্রম হতে পারে কিংবা কোনো কাজে সঠিক বুদ্ধিকে আপনারা সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে নাও পারেন স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা সমস্যা কিন্তু দূর হয়ে যাবে শারীরিক সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি বোধ করবেন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও আজ আপনাদের বাড়ির বাইরের পরিবেশ আপনাদের জন্য খুব একটা অনুকূল থাকবে না বিভিন্ন রকম অপ্রস্তুতকর সমস্যার সম্মুখীন হতে হবে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আজ আপনাকে যেতে হবে বিভিন্ন রকম অবান্তর প্রশ্নের উত্তর আপনাকে দিতে হতে পারে এছাড়াও কোন অবান্তর কথাবার্তার কারণেও কিন্তু আপনি পড়তে পারেন পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং কথাবার্তা বলুন নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন আজকের দিনে জীবন সঙ্গিনীর সহযোগিতায় খুব বড় কোনো সুযোগ আপনারা পেতে চলেছেন কিংবা অনেক ভালো কোনো সুযোগকে জীবন সঙ্গিনীর সহযোগিতায় খুব সহজে কাজে লাগাতে পারবেন কোনো দুস্থ ব্যক্তির পাশে আজ আপনাকে দাঁড়াতে হবে এক্ষেত্রে মা লক্ষ্মীর প্রিয় ভক্ত হয়ে উঠতে চলেছেন কারণ কিছু ক্ষেত্রে মা লক্ষ্মী আপনাদের পরীক্ষা নিতে পারেন আবার কিছু ক্ষেত্রে আপনার মানবিকতার পরিচয় বিষয় দিতে হতে পারে তাই অবশ্যই সন্তুষ্ট করতে কোন দান করার সময় মা লক্ষ্মীর নাম করুন মন থেকে ভালোবেসে কোনো গরিব দুঃখীকে দান করবার চেষ্টা করুন নিজের সাধ্য অনুযায়ী দান করলে অবশ্যই মা লক্ষ্মীর প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান কোন রকম অসম্পূর্ণ ইচ্ছে থাকলে মা লক্ষ্মীর কৃপায় সেই ইচ্ছা পূর্ণ হবে শারীরিক অসুস্থতা আজ আপনাকে গৃহ নির্মাণে বাধা পড়তে পারে সপরিবারে ভ্রমণ হতে পারে যানবাহন চালনায় বাড়তি সতর্কতা বজায় রাখুন কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে নিজের বুদ্ধি কৌশল দ্বারা ব্যবসা ক্ষেত্রে আজকে অগ্রগতি করবেন শেয়ার বাজারে আজকে লাভ দেখা যাচ্ছে কিংবা অনলাইন বিজনেস অথবা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার দিক থেকে আজকের সময়টা বেশ ভালো হবে তবে খুব চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন নিজের সাধ্য অনুযায়ী বিনিয়োগ করার চেষ্টা করুন অতিরিক্ত বিনিয়োগ করে অতিরিক্ত প্রাপ্তি করতে গেলে কিন্তু সমস্যা থাকবে এছাড়াও যদি আজ আপনারা একাধিক পথে অর্থপ্রাপ্তি করবেন ভেবে থাকেন সেদিক থেকেও কিন্তু সমস্যা থাকবে চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়বেন না কিংবা অন্য কারোর কাছ থেকে বেশি কিছু আশা করবেন না কোনো দামি জিনিস আজ আপনারা উপহার হিসেবে পেতে পারেন আজ বিকেলের সময়ে কিংবা বিশেষ করে দুপুরের সময়ে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার সেই বয়সে বড় কোনো ব্যক্তি আজ আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে গুরুজনদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার জন্য আজকের সময়টা বেশ ভালো সময় হতে চলেছে এছাড়াও কিছু ক্ষেত্রে আপনার সেই বয়সে ছোট কোনো ব্যক্তি আপনাকে সাহায্য করতে পারে যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করবেন কারোর সঙ্গে প্রতারণা না করাই আপনাদের জন্য ভালো হবে কোনো বিষয়ে কথা দেবেন না আজ অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে তাই মানসিক দিক থেকে সর্বদা শক্তিশালী হওয়ার চেষ্টা করুন যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের সময়টা বেশ অনুকূল থাকবে বাড়তি খরচ কিছুটা হলেও বাড়তে পারে আজ সঞ্চয় খুব একটা করতে পারবেন না তবে আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে বিভিন্ন শুভ কাজে আজকে বাধা সৃষ্টি হতে পারে কিছু শুভ কাজ পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই বাতিল হয়ে যেতে পারে যারা আইনজীবী রয়েছেন আইনি ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন যারা সাংবাদিক রয়েছেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে আপনারা যারা কোন রকম অনলাইনে কাজকর্ম করে থাকেন ইউটিউব কিংবা কোন রকম সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ অত্যন্ত শুভ সময় হতে চলেছে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা ওম লক্ষ্মী গণেশ সায় নামও লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকেল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় রাধে কৃষ্ণ